আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যেহেতু এবং সেহেতু ঘোষণাপত্রের মানে পুরো ঘোষণাপত্রটি শুনলাম, সেখানে এবং যেহেতু এবং সেহেতু আর এবং শব্দে ভরা, মানে হয় কম্পিউটারাইজ করলে এক দুই এক দেড় পৃষ্ঠা হতে পারে। সেটি বিভিন্ন রাজনৈতিক দলের নিকট ঘোষণাপত্র পাঠের আগেই এই সরকার দেই নাই। সকল রাজনৈতিক দলগুলো উকিয়েছিল যে ঘোষণাপত্র পাঠের পরে তারা তাদের প্রতিক্রিয়া জানাবে। ইতিমধ্যে জামাতের তাহের সাহেব উনি প্রতিক্রিয়া জানিয়েছেন, উনি হতাশ, পুরোই হতাশ। বলছে আমরা এই ঘোষণাপত্রে হতাশ, পুরোই হতাশ, এতে করে জাতির কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আমরা ভেবেছিলাম 5ই আগস্ট থেকে এটি কার্যকর হবে এবং এটি সংবিধানের যে প্রিয়ম্বল অর্থাৎ প্রস্তাবনা আছে, ওই প্রস্তাবনায় সংযোজন করা হবে এবং আহতদের, নিহতদের সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা দেয়নি। আমরা ভেবেছিলাম যে এখানে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের বিভিন্ন মানে উপাধিতে ভূষিত করা হবে, তাদেরকে বিভিন্নভাবে মানে সম্মানিত করা হবে, কিন্তু সেই ধরনের কোনো কিছু হয়নি। আমরা পুরো হতাশ। ঘোষণাপত্রে কবে যে সংযোজন করা হবে সংবিধানে সেটা এখনও সুনির্দিষ্ট নয়। এরপরে মঞ্জু সাহেব আবার বলেছেন আবার একটি 1/11 হতে পারে, জনগণের প্রত্যাশা পূরণ না হলে আবার একটি 1/11 হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এরপরে কয়েকটি রাজনৈতিক দল দেখলাম সেখানে অংশগ্রহণ করেনি এবং তারা সংবাদ সম্মেলন করে কেন অংশগ্রহণ করেনি সেটা বলছে যে আমরা সেখানে সাক্ষী গোপাল হিসাবে যাওয়ার মানে কোনো প্রয়োজন অনুভব করিনি, কারণ তিনটা রাজনৈতিক দলকে খফড়া দেওয়া হয়েছে, আমাদেরকে খফড়া দেওয়া হয়নি। সুতরাং আমাদেরকে সেখানে সাক্ষী গোপাল করে রাখার জন্য ডাকলেই আমরা সেখানে যাব না। আমাদের হয়তোবা আজকে এই দিন যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা সাক্ষী গোপাল হতে যেতে প্রস্তুত নয়। আল্লাহ তাআলা সকলকে এবং যেহেতু ঘোষণাপত্রের এবং সেহেতু ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।